আর রিদওয়ান টাইম স্টার্ট, মিলাও। রিদওয়ান দেখা যাবে চল্লিশ সেকেন্ডে সবগুলো বলে কালার মিলাইতে পারে কিনা। রিদওয়ান তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। রিদওয়ান চল্লিশ সেকেন্ডে সবগুলো বলে কালার মিলাইতে পারলে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি, হ্যাঁ তালি হবে জোরে, তালি দাও, তালি হবে, তালি হবে। পাঁচটার বেশি সাজানো যাবে না, পাঁচটার বেশি সাজানো যাবে না। তাড়াতাড়ি, বিশ সেকেন্ড শেষ অলরেডি, বিশ সেকেন্ড শেষ। দেখা যাবে, হ্যাঁ মিলানো শেষ, মিলানো হয়ে গেছে। রিদওয়ান নিয়ে নাও একটা প্রাইজ। হ্যাঁ চলে আসো, হাফ লিটার তেল চলে আসো। তারপরের জন আবেদ মিলাও, চল্লিশ সেকেন্ডে দেখা যাবে আবেদ মিলাইতে পারে কিনা। চল্লিশ সেকেন্ডে আবেদ মিলাইতে পারলে পেয়ে যাবে হাফ লিটার সয়াবিন তেল। হ্যাঁ তাড়াতাড়ি মিলাও, এক কালার মিলানো শেষ। দেখা যাবে আবেদ চল্লিশ সেকেন্ডে মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, এক কালার মিলানো হয়ে গেছে আবেদের, দুই কালার মিলানো হয়ে গেছে আবেদের। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, বিশ সেকেন্ড শেষ অলরেডি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে আবেদ মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, দেখা যাবে মিলাইতে পারে কিনা। হ্যাঁ মিলানো শেষ। আবেদ চার কালার পাঁচ কালারই মিলাই ফেলাইছে। আবেদ নিয়ে নাও হাফ লিটার তেল, চলে যাও। তারপরের জন আসো, চলে আসো, টাইম স্টার্ট, মিলাও। নীরব দেখা যাবে চল্লিশ সেকেন্ডে নীরব মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও। দেখা যাবে পাঁচ কালারই মিলাইতে পারে কিনা। দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নীরব পাঁচ কালারই মিলাইতে পারলে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। এখনো এক কালারও মিলাইতে পারে নাই নীরব, এখনো এক কালারও মিলাইতে পারে নাই। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তিরিশ সেকেন্ড শেষ অলরেডি, তিরিশ সেকেন্ড শেষ, তিরিশ সেকেন্ড শেষ অলরেডি। তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও মিলাও, টাইম শেষ, স্টপ। নীরব পাই যাচ্ছে সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ নিয়ে নাও, ওখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ রাহিম চলে আসো, টাইম স্টার্ট, মিলাও। দেখা যাবে রাহিম সবগুলো কালার মিলাইতে পারে কিনা চল্লিশ সেকেন্ডে। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। হ্যাঁ এক কালার মিলানো শেষ, এক কালার মিলানো শেষ রাহিমের। তাড়াতাড়ি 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 মিলাও, তাড়াতাড়ি। রাহিম দেখা যাবে মিলাইতে পারে কিনা। রাহিম তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চল্লিশ সেকেন্ডে দেখা যাবে সবগুলো কালার মিলাইতে পারে কিনা। রাহিম তিন তিন কালার মিলানো শেষ অলরেডি, তিন কালার মিলানো শেষ। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ মিলানো পারছি। রাহিম নিয়ে নাও হাফ লিটার তেল। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও। তারপরের জন আসো, তারপরের জন আসো। হ্যাঁ টাইম স্টার্ট। আবির মিলাও, চল্লিশ সেকেন্ডে মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে আবির চল্লিশ সেকেন্ডে মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। এক কালার মিলানো শেষ, আবিরের এক কালার মিলানো শেষ। দ্রুত মিলাও, দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে চল্লিশ সেকেন্ড আবির সবগুলো বলের কালার মিলাইতে পারে কিনা। মিলানো পারলে পেয়ে যাবে আবির হাফ লিটার তেল। তাড়াতাড়ি মিলাও আবির, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও মিলাও, আর পাঁচ সেকেন্ড আছে, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শেষ, স্টপ। আবির পাই যাইতেছে শান্তরা প্রাইজ কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। টাইম স্টার্ট, মিলাও আব্দুল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও। দেখা যাবে আব্দুল্লাহ চল্লিশ সেকেন্ডে মিলাইতে পারে কিনা সবগুলো বলের কালার। মিলাইতে পারলে আব্দুল্লাহ পেয়ে যাবে হাফ লিটার সয়াবিন তেল। তাড়াতাড়ি মিলাও। এক কালার মিলানো শেষ অলরেডি, আব্দুল্লাহর এক কালার মিলানো শেষ। দেখা যাবে সবগুলো বলের কালার মিলাইতে পারে কিনা আব্দুল্লাহ। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও। দেখা যাবে আব্দুল্লাহ সবগুলো বলের কালারই মিলাইতে পারে কিনা চল্লিশ সেকেন্ডের ভিতরে। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। হ্যাঁ মিলানো পারছো, নিয়ে নাও হাফ লিটার সয়াবিন তেল। হ্যাঁ চলে যাও।